সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ইতিপূর্বে আমি একটা ভিডিও আপলোড করছিলাম দেশি গাভী নিয়ে, যে আপনার শাহিওয়াল, হলস্টেইন ফ্রিজিয়ান এগুলোর চেয়ে দেশি গাভী পালনে লাভ অনেক বেশি, অন্যান্য গরুর তুলনায় দেশি গাভী পালনে লাভ অনেক বেশি। আসলে এই দেশি গাভী পালনে লাভ করতে হলে আমাদেরকে একটা বিষয় মাথায় রাখতে হবে, প্রজনন নীতিমালা, ব্রিডিং পদ্ধতি, আমরা কিভাবে জাত উন্নয়ন করব। এখন দেশি গাভীকে আমরা কিভাবে সিমেন্ট দ্বারা কোন জাতের সিমেন্ট দেব, কিভাবে আমরা জাত উন্নয়ন করবো এবং লাভের মুখ দেখব। আমরা যারা দেশি গাভী পালন করে তারা অনেকেই দেশি গাভীকে ইনব্রিডিং করি। এই ইনব্রিডিং করাতে আমাদের জাত আস্তে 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 ধ্বংস হয়ে যেতেছে। এমন একটা সময় ছিল যে দেশি গাভী তিন লিটার চার লিটার দুধ দিত, এখন দেশি গাভী আপনার আধা কেজি, ওই তিন পোয়া এক কেজি এর বেশি দুধ দেয় না। এটার কারণ কি? শুধু ইনব্রিডিং। ইনব্রিডিং কি? যেমন তার একটা ষাঁড় বাচ্চা হইলো, এই গাভীর একটা ষাঁড় বাচ্চা হইলো, আস্তে আস্তে কি হইলো, ওই ষাঁড় বাচ্চাটা বড় হইলো। এখন দেখা গেল ওই ষাঁড় বাচ্চায় আমি এই গাভীকে আবার ব্রিডিং করাইছি, এটাকে বলে ইনব্রিডিং। অথবা একটা ষাঁড় দিয়ে তাকে আমি ব্রিডিং করাইছি, ব্রিডিং করানোর পর একটা বকনা বাচ্চা হয়েছে, ওই বকনাটা আবার হিটে আসছে, আবার ওই ষাঁড় দিয়ে আবার তাকে আবার ব্রিডিং করাইছি। কিন্তু এটা কি হয়, এই যে যে বকনা বাচ্চাকে ব্রিডিং করাইছি সম্পর্কে তার বাবা, কিন্তু এটা কখনোই সম্ভব না। আবার তাকে যে ব্রিডিং করাইছি সম্পর্কে কি হয়, তার ছেলে, এটাকে বলে ইনব্রিডিং। এই ইনব্রিডিং করলে আপনার জাত ধ্বংস হয়ে যায়, এটা পাপ হয়, এটা গুনাহ, এটা কখনোই করা যাবে না। আপনি কোনোদিন লাভের মুখ দেখতে পারবেন না, একবারে ধ্বংস হয়ে যাবেন। সুতরাং ইনব্রিডিং করা যাবে না। তাহলে আমরা কি করব? আমরা প্রজনন নীতিমালা সম্পর্কে একটা ধারণা রাখবো। দেশি গাভীকে আমরা কোন ধরনের সিমেন্ট ব্যবহার করব, আমাদের যে দেশি গাভীগুলো আছে এই দেশি গাভীগুলোকে কি ধরনের সিমেন্ট ব্যবহার করব। সাপোজ দেখেন, যেমন আমাদের দেশি একটা বকনা, শরীর স্বাস্থ্য ভালো, বড়, তাকে আপনি ফার্স্ট টার্মে সেভেন্টি ফাইভ পার্সেন্ট শাহিওয়াল অথবা ফ্রিজিয়ান দিতে পারেন। আর দ্বিতীয়বার থেকে যায় আপনি হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল অথবা ফ্রিজিয়ান দিতে পারেন। আপনার এক্ষেত্রে অনেকেই আমাদের একটা ধারণা কাজ করে যে আসলে দেশি গাভীতে আমরা ফ্রিজিয়ান বীজ দিতে পারবো কিনা। দেশি গাভীতে ফ্রিজিয়ান বীজ দিলে ফ্রিজিয়ানের বাছুর বড় হয়, ওই অনেক সময় প্রসব জটিলতা থাকে, তারপরে আপনার দুধ লাগে অনেক বেশি, এই ফ্রিজিয়ান গরু ভালো না, এই বিষয়গুলো আমাদের মাথায় কাজ করে। এই এই বিষয় এই ডাউট আজকে আমি ক্লিয়ার করব। আপনাদের যদি এরকম ডাউট থাকে তাহলে আমি ক্লিয়ার করব। এই যে দেখেন আমার দেশি গাভী, এই দেশি গাভীতে আমি হান্ড্রেড পার্সেন্ট ফ্রিজিয়ান বীজ দিছিলাম। এই যে হান্ড্রেড পার্সেন্ট ফ্রিজিয়ানের বকনা, এই গাভীর কোনো প্রবলেম হয় নাই। তার অল্প দুধ, অল্প দুধ খায় সে বড় হয়েছে এবং আমি তাকে বাড়তি কোনো খাবারও দিই নাই। তার বডি ইমিউনিটি অনেক ভালো, তার রোগ ব্যাধি নেই, সে চার মাসের প্রেগনেন্ট। আমরা যদি দেশি গাভীকে হলস্টাইন ফ্রিজিয়ান দেই, উন্নত মানের হান্ড্রেড পার্সেন্ট হলস্টাইন ফ্রিজিয়ান দেই, এক্ষেত্রে আমাদের বেনিফিট কি? যদি সার হয় তাও বেনিফিট, আর যদি বকনা হয় তাও বেনিফিট। এক্ষেত্রে আমরা এক ধাপ নয়, দু ধাপ আগায়া যাব। কারণ এটা যদি বকনা না হয়ে সার হইতো, যেমন সে ষোলো মাসে বিশ কনসিভ করছে, সতেরো আঠারো উনিশ বিশ, তার বয়স বিশ মাস।
এই যে বিশ মাস ধরে তাকে পুষতেছি, সে যদি আজকে ষাঁড় বাচ্চা হতো তাহলে তার হাইট থাকতো এত উঁচা, তার হাইট থাকতো এতটুকু, তার ল্যান্ড থাকতো এতটুকু, তার বেলও হয়তো আজকের বাজারে আড়াই লক্ষ টাকা, কিন্তু বকনা হয়েছে তাতে আলহামদুলিল্লাহ লস নেই। আমাদের একটা ধারণা আছে যে হান্ড্রেড পার্সেন্ট মানেই বিশাল কিছু, হান্ড্রেড পার্সেন্ট বীজ মানেই <clears throat> বিশাল কিছু। এই ভুলটি কখনো করতে যাবেন না। দেশি গাভীকে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ফ্রিজিয়ান দিবেন, হান্ড্রেড পার্সেন্ট ফ্রিজিয়ান দিবেন। শাহিওয়াল, শাহিওয়ালের চেয়ে ফ্রিজিয়ান ভালো। শাহিওয়ালের চেয়ে ফ্রিজিয়ান কেন ভালো? শাহিওয়াল যদি ষাঁড় হয় তাহলে একটা শাহিওয়াল ষাঁড়কে আপনি হৃষ্টপুষ্ট করতে, মাতৃগর্ভ থেকে ভূমিষ্ঠ হওয়ার পর থেকে হৃষ্টপুষ্ট করতে মিনিমাম চব্বিশ মাস সময় লাগবে। সে দুদাঁতের ষাঁড় হয়ে যখন কুরবানির হাটে উঠাবেন মিনিমাম চব্বিশ মাস সময় লাগবে। আর যদি একটা বকনা হয়, একটা শাহিওয়াল বকনা যখন হয় তখন এই শাহিওয়াল বকনাটা আপনার বীজ কনসিভ করতে অর্থাৎ হিটে আসতে তার সময় নেবে আঠারো থেকে বিশ মাস, যদি ভালো নিউট্রিশন পায়, কোনো নিউট্রিশনের ঘাটতি না থাকে, রোগ ব্যাধি না থাকে, তাহলে আঠারো বিশ মাসে সে হিটে আসবে। আর নয়তো চব্বিশ, কোনো কোনো কারণে ছত্রিশ মাস পর্যন্ত লাগায় যায়, কোনো কোনো সময় ছত্রিশ মাস পর্যন্ত সময় লাগে একটা শাহিওয়াল বকনা হিটে আসতে। এক্ষেত্রে হলস্টাইন ফ্রিজিয়ান হলে আপনার কি হবে, আমরা যখন হলস্টাইন ফ্রিজিয়ান সিমেন ইউজ করবো তখন এক্ষেত্রে কি হবে, যেখানে শাহিওয়াল একটা সার সেল পোস্টিং এ নিতে বিক্রয় উপযোগী করতে চব্বিশ মাস সময় লাগে, সেক্ষেত্রে একটা হলস্টাইন ফ্রিজিয়ান অনায়াসে ষোলো থেকে আঠারো মাস সময় আমরা তাকে সেল করতে পারি। যেখানে আমি একটা হলস্টাইন ফ্রিজিয়ান আঠারো মাসে বিক্রি করতে পারতেছি, সেখানে একটা শাহিওয়াল চব্বিশ মাস সময়, এই ছয় মাস সময় কিন্তু লং টাইম। তাছাড়া শাহিওয়ালের চেয়ে টাকার দিক থেকে হলস্টাইন ফ্রিজিয়ান বেশি, গ্রোথের দিক থেকে দিক থেকে হলস্টাইন ফ্রিজিয়ান বেশি। আমার অর্থ এবং সময় দুইটাই সাশ্রয় হবে হলস্টাইন ফ্রিজিয়ানে। যদি বকনা হয় দেশি গাভী থেকে, তার যদি শরীর স্বাস্থ্য ঠিক থাকে, রোগ ব্যাধি না হয়, তার নিউট্রিশনের ঘাটতি না হয়, ভিটামিন মিনারেলস ঠিক মতো পায়, তাহলে নিশ্চিত ষোলো মাসে সে হিটে আসবে, চোদ্দ ষোলো আঠারো এর মধ্যে হিটে আসবে এবং বীজ কনসিভ করবে, চব্বিশ বা পঁচিশ মাসে সে মা হবে। আমরা যখন একটা হলস্টাইন ফ্রিজিয়ান হাই পার্সেন্টের হলস্টাইন ফ্রিজিয়ান গাভীকে যখন আমরা একটা hundred percent high merit proven bull Holstein Friesian বীজ দেই, তখন তার বাছুর হইলে হাঁপায়, তখন বাছুর হইলে হাঁপায়, কারণ এই দেশের আবহাওয়ার সাথে মানানসই না। আর যদি আমি এই দেশি গাভীকে একটা হলস্টাইন ফ্রিজিয়ান বীজ কনসেপ্ট বীজ দেই, তার কনসেপ্ট রেট ভালো। যদি হলস্টাইন ফ্রিজিয়ান হান্ড্রেড পার্সেন্ট বীজ দেই, কনসেপ্ট রেট ভালো, সে কখনোই হাঁপাবে না, তার বাছুর যা হবে কখনোই হাঁপাবে না। এই যে লাল তীরের একটা বীজ মেসি, হাঁপায় না, সে হাঁপায় না, তার রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি।
ঠিক তার মার মতো। যেমন ওই যে বাছুরটা আমি বিশ মাস যাবত পুষতেছি, বিশ্বাস করেন তার কোনো রোগ নেই, তার রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি। যখন আমরা দেশি গাভীকে যখন হলস্টাইন ফ্রিজিয়ান বীজ দিব, তখন একটা উন্নত জাতের দেশি হলস্টাইন একটা ক্রস হয়। এই ক্রসটা আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি, তার কনসেপ্ট রেট ভালো। এবং দেশি গাভীর হলস্টাইন ফ্রিজিয়ান বকনা থেকে ওই বাবার ফিফটি পার্সেন্ট এবং মার ফিফটি পার্সেন্ট আপনি যোগ বিয়োগ করে দেখেন দশ থেকে পনেরো লিটার দুধ আসে, অনায়াসে আসে। একটা দেশি গাভীকে হলস্টাইন ফ্রিজিয়ান বীজ দিতে হান্ড্রেড পার্সেন্ট বীজ দিতে কোনো ভয় নেই, যদি দেশি গাভীটা আমরা ঠিক মতো তাকে নিউট্রিশনের ঘাটতিগুলো ফিল আপ করতে পারি, খাওয়াতে পারি। আমরা যদি খামার সেক্টরে লাভ করতে চাই তাহলে অবশ্যই এখানে হলস্টাইন ফ্রিজিয়ান বেস্ট। একটা দেশি গাভীকে হলস্টাইন ফ্রিজিয়ান বীজ দিতে হবে। এই হলস্টাইন ফ্রিজিয়ান থেকে যে বাচ্চা হবে, ষাঁড় হলে বিক্রি করে দেবো, বকনা হলে তাকে রাখবো, তাকে আবার হলস্টাইন ফ্রিজিয়ান দেবো। এইভাবে একটা পর্যায়ে দেখবেন আপনার টেকসই মজবুত একটা প্রজন্ম এসে দাঁড়াইছে, যেগুলো রোগমুক্ত এবং নিজের হাতে গড়া। এবং এটা কি বলে জাত উন্নয়ন। একটা দেশি গাভীর দুধের রেকর্ড দুই লিটার, তাকে যে হলস্টাইন ফ্রিজিয়ান দিছি, বকনা হলে তার দুধ হবে দশ লিটার। যদি তার ঘর থেকে আবার বকনা হয় তাকে আবার হলস্টাইন ফ্রিজিয়ান দেবো, তার বকনার দুধ হবে পনেরো লিটার, তাকে আবার বীজ দিব, তার দুধ হবে বিশ লিটার। এইভাবেই আস্তে আস্তে day by day day by day জাত উন্নয়নের একটা টেকসই মজবুত একটা জাত উন্নয়ন হবে আমাদের এই ব্রিডিং পদ্ধতি দ্বারা, দেশি গাভী দ্বারা, যেটা হবে রোগমুক্ত এবং বডি ইমিউনিটি হবে অনেক ভালো, আবহাওয়ার সাথে ফাইট করে টিকে থাকতে পারবে। আমাদের এই প্রজন্ম টিকে থাকার মানে হলো আমরা ব্যবসায় টিকে থাকা, আমাদের ব্যবসা সফল হওয়া। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।